আমরা নারী, আমরাই বুদ্ধি করে সংসার করি। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করছি বিকেল থেকে আমার ছাদ বাগানের সুন্দর গোলাপ দিয়ে। মাশাআল্লাহ এত সুন্দর গোলাপ ফুটেছে আর কালারটা কিন্তু অনেক সুন্দর। তো বিকেলবেলায় এখন কিছুটা সময় ছাদ বাগানে এসে একটু ঘোরাঘুরি করলাম আর গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। আর এই যে ফুলগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, তবে বেশ কিছু গাছ কিন্তু একদমই নষ্ট হয়ে গিয়েছে, গাঁদা ফুলের গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, যে কগুলো গাছ আছে সেগুলো গাছগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে তাদের সাথে কিছুটা সময় কিন্তু ছাদে কেটে নিচ্ছি। আসলে বিকেলবেলা এই সময়টা ছাদে কাটাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আমার একটা ছোট্ট শশা গাছে কিন্তু অলরেডি একটা শশাও ধরেছে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর ইনডোর প্লান্টগুলো একটু ছাদে নিয়ে এসেছি, ওদেরকে আলো বাতাস রোদ খাইয়ে দুদিন পরে আবার ঘরে নিয়ে যাব। এইভাবেই কিন্তু গাছগুলো আমার সাথে ঘরে আর বাহিরে যাওয়া আসা করে। তো তারপরে কিন্তু এই যে রান্নাতে চলে এসেছি। তো আজকে আমি এই যে পেঁয়াজ এবং গরম মশলা খুব ভালো করে ভেজে তারপরে সাথে মশলাগুলো কষিয়ে গরুর মাংস রান্না করে নেব। আর রান্নার আগে আমি সবসময় কিন্তু আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া এভাবে দশ থেকে পনেরো মিনিট আগে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখি। এতে করে কিন্তু তরকারির কালারটা যেমন সুন্দর আসে, স্বাদটা কিন্তু অন্যরকম সুন্দর হয়। সবসময় নিজের জন্য বাঁচুন, আর যখনই নিজের জন্য বাঁচবেন তখনই আপনার আশেপাশের মানুষদের নিয়ে বাঁচতে শিখে যাবেন। উড়ে বেড়ান পাখির মতো, ডানাও ঝাপটান আনন্দের সাথে, সুবাস ছড়ান ফুলের মতো, মনকে করুন বিশাল আকাশের মতো, মাথা উঁচু করে বাঁচুন পাহাড়ের মতো, প্রশান্তির কারণ হন সমুদ্রের মতো। তবেই আপনি হয়ে উঠবেন সাধারণের মধ্যেও অসাধারণ, যাকে ভাঙার সাধ্য থাকবে না কখনো কারো। তো যারা আমার ভিডিওটি অলরেডি দেখছেন অবশ্যই একটা like দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। পেঁয়াজ, মরিচ, গরম মশলা এগুলো হালকা করে একটু ভেজে নিয়ে তাতে আমি সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে কিন্তু গরুর মাংস রান্না করছি। তো সমস্ত মশলা কষিয়ে গরুর মাংস রান্না করলে খেতে যেমন মজা লাগে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগে। আর এবারে রমজানটা শুরু হয়েছে এত সুন্দর মাস দিয়ে, না শীত না গরম, আল্লাহ তাআলার রহমতের দিন চলছে। আর রমজান মাসে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, একদম সকাল থেকে রাত অবধি নিজের মধ্যে এতটা একটা শুভ্রতা কাজ করে আল্লাহর, আর একটাই বুঝি বলে আল্লাহ পাকের অশেষ রহমত।
যেহেতু বাসায় আজকে কেউ নেই, আমি একা, তাই ভাবলাম রাতের রান্নাগুলো খুব ঝটপট করে নিই। আর এরপরে যে আমি আমার মতো করে কিছু দিয়ে একটা ইফতার করে নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করবো। আসলে রমজান মাসে আমাদের মধ্যে একটা প্রবণতা আছে খতম দেওয়ার। আমি মনে করি যে এক খতম দু খতমের চেয়ে অনেক বেশি দরকার অল্প একটু কোরআন পড়ি, কিন্তু সেটা অর্থ সহকারে। অর্থ সহকারে কোরআন পড়াটা কিন্তু অনেক বেশি ফজিলতের। আর এ থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি। তো বাসায় যেহেতু কেউ নেই, আমাকে ইফতারের যে বানানো এবং আয়োজন করার ঝামেলাটা কিন্তু একদমই নাই। আর সেই জন্যই কিন্তু আমি ঝটপট করে রান্নাগুলো করে নিচ্ছি। আসলে আমরা গৃহিণী, আমরাই কিন্তু বুদ্ধি করে সংসারটা চালাতে পারি। আর এপাশে আমি টাকি মাছ একটু হলুদ, লবণ, মরিচ এবং সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়ে তাতে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কাঁচা রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ ভাজা এবং লবণ দিয়ে খুব ভালো করে চটকে টাকি মাছের ভর্তাটা বানিয়ে নেব। এভাবে হাতে মেখে টাকি মাছের ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সবসময় তো আমরা ভেজে খাই, কিন্তু এভাবে একবার হাতে মেখে টাকি মাছের ভর্তা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। রমজানে মাছ গোশ যেটাই থাক না কেন, ভাজি ভর্তা এগুলো দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এভাবে বেশি করে একটু পেঁয়াজ রসুন দিয়ে যদি হাতে মেখে টাকি মাছের ভর্তা করেন, আর তার সঙ্গে দিতে হবে কিছু ধনিয়া পাতা, অসম্ভব মজা লাগে কিন্তু এভাবে টাকি মাছের ভর্তা করে নিতে। তো আমরা গৃহিণীরা কিন্তু সংসার থেকে অনেক বেশি মানে সঞ্চয় করতে পারি, আর তার জন্য দরকার শুধু একটু সঞ্চয়ী মানসিকতা। যে যে পজিশনে থাকি না কেন সেখান থেকে কিন্তু সংসারের উন্নতি করা উচিত আমাদের প্রত্যেকটা গৃহিণীর। আসলে কার কি আছে, কে কী করছে সেটা না দেখে নিজে নিজের অবস্থান থেকে কিন্তু একটু সঞ্চয় হওয়া উচিত আমাদের প্রত্যেকটা গৃহিণী। তার জন্য দরকার শুধুমাত্র সঞ্চয়ী মানসিকতা। আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু অসীম সৃজনশীল ক্ষমতার অধিকারী করে দিয়েছেন। আমরা গৃহিণীরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে সংসারটা করি। আর এই জন্যই আমি সবসময় বলি যে আমরা নারী, আমরাই কিন্তু বুদ্ধি করে সংসার করি। আসলে আজকে কিন্তু মানে ইচ্ছে করলে আমি ইফতারের অনেক আয়োজন করতে পারতাম, কিন্তু না, আমি মনে করলাম যেহেতু বাসায় কেউ নেই, আমি আমার নিজের জন্য তেমন একটা কোনো কিছুই করব না। আর ইফতারের জন্য চিরা, কলা, দুধ এটা দিয়ে আমি ইফতারটা করে নেব। আসলে একজন মা বা একজন গৃহিণী বুঝি এমনই হয়, সংসারে যখন অন্য সদস্যরা থাকে না তখন কিন্তু তেমন কিছু একটা করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে বাড়তি কাজগুলো করে নিই। আর যেহেতু এখন রমজানের মাস, ওই জন্য ভাবলাম যে একটু কোরআন তেলাওয়াতটা একটু বেশি করে করে নিই। আর রাতের খাবারটা একদম রেডি করে রাখছি, আর এতে করে কোনো মানে ঝামেলাতেও আমাকে পড়তে হবে না। আর সেহরি খাবারে আমাদের একদমই মানে আমার ঝামেলা করতে হয় না, যেহেতু আমরা কেউ কিন্তু সেহরিতে ভাত খাই না, সবাই চিরা, কলা, দুধ এটা দিয়ে কিন্তু আমরা সেহরি করে থাকি। তো একদমই কিন্তু সমস্ত রান্না কমপ্লিট করে নিজের মনের মতো করে আজকে আমি এবাদত বন্দেগী করতে পারবো।
আর এভাবে যদি আমরা একটু বুদ্ধি করে হিসেব করে চলি তাহলে কিন্তু শুধু টাকা সঞ্চয় করাই সঞ্চয়ই নয়, এবাদতে মনোযোগ দেওয়াটা এটাও কিন্তু অনেক বড় একটা সঞ্চয় মানসিকতা। আসল একটু করে যদি বুদ্ধি করে সময়টাকে আপনি বাঁচিয়ে আপনি আপনার এবাদত বন্দেগী করতে পারেন, এর চাইতে ভালো কিছু আর মনে হয় না হতে পারে। আর এ পাশে আমি সমস্ত মশলা কষিয়ে আর আগে থেকে শুটকি মাছগুলো ভেজে খুব সুন্দর করে পরিষ্কার করে এই যে করলা ছোট আলু দিয়ে রান্না করে নেব। আর শুটকি মাছ করলা আলু দিয়ে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধুমাত্র টাকা পয়সা সঞ্চয় করে একজন ভালো গৃহিণী হওয়া যায় না। ভালো গৃহিণী হওয়ার জন্য দরকার পরিবারের প্রত্যেককে ভালোবেসে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করা এবং তার সঙ্গে এবাদত বন্দেগী করা। আর এতে করে কিন্তু মনে হয় একজন ভালো গৃহিণীর পরিচয়টা আরও বেশি ফুটে ওঠে। তো আমরা প্রত্যেক মা এবং প্রত্যেক গৃহিণী কিন্তু আমরা যতই যেটা করি না কেন সব কিছুর মাঝে কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের যেটা ফরজ সেটা কিন্তু আমরা অবশ্যই আদায় করব। আর মহান আল্লাহ তাআলা এই মানসিকতা আমাদের সবার মধ্যে দান করুক। আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যে সঞ্চয় হওয়ার চেয়ে তো বেশি দরকার একজন ভালো মা, একজন ভালো গৃহিণী। আর এতে করে মনে হয় সংসারে সবচেয়ে বেশি মঙ্গল হয়। আমরা নারী আমরাই বুদ্ধি করে সংসার করি, এর অর্থ এই নয় শুধু সঞ্চয় করে সংসারের একটা ভালো পজিশনে নিয়ে যাওয়া। তার চাইতে বেশি দরকার নিজেকে পরিবর্তন করে সংসারে সবাইকে এবাদত বন্দেগীর দিকে মানসিকতা নিয়ে আসা। তো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, আমার ভিডিওটিতে অবশ্যই একটা like দিবেন আর স্কিপ না করে পুরোটা দেখবেন। আর নতুন আপু ভাইয়াদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।